জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দিল্লি হয়ে ঢাকায় ডোনাল্ড লু কী বার্তা নিয়ে এলো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নিষ্ক্রিয় পুলিশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে আর কতদিন লাগবে, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এদিকে হাসিনাকে দেশে ফিরিয়ে কাঠগড়ায় দাঁড় করানোর দাবি মামুনুল হকের, থাকছে বিস্তারিত প্রতিবেদন। আর জানিয়ে দেব পোশাক কারখানা বন্ধের হুমকি দিলেন মালিক পক্ষ, কিন্তু কেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ভারতীয় দূতাবাস ঘিরে বিক্ষোভ ঢাকায়, হিমশিম খেল পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুই দিনের সফরে ঢাকায় এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। শনিবার 14 সেপ্টেম্বর বিকেল 3:30টার দিকে দিল্লি থেকে ডোনাল্ড লুকে বহনকারী বিমানটি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সকালে যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেইন নেইম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকায় আসে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটাই প্রথম ঢাকা সফর। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও উন্নয়নমূলক সম্পর্ক জোরদারে গুরুত্ব দেবে ওয়াশিংটন। এছাড়া বাংলাদেশে বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে প্রতিনিধি দল। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা হবে। মার্কিন প্রতিনিধি দলের সফর প্রসঙ্গে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল ঢাকায় আসছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে যুক্তরাষ্ট্র যে গুরুত্ব দেয়, এটি তার একটি বড় প্রতিফলন। আমাদের সঙ্গে তাদের আলোচনাটা বহুমাত্রিক হবে, এটা শুধু একটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেইভাবেই আমাদের দিক থেকে প্রস্তুতি নিচ্ছি। জানা যায়, আগামী রবিবার 15 সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক হবে। 16 সেপ্টেম্বর প্রতিনিধি দলটি ঢাকা ত্যাগ করার কথা রয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সফরকালে সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ইন্দো প্যাসিফিক অঞ্চলে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থিতিশীলতা জোরদারে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করবেন। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে এক মাসেরও বেশি হয়েছে। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর পুলিশ কাজে ফিরলেও তাদের তৎপরতা খুব একটা দেখা যাচ্ছে না, যে কারণে রাজধানীসহ সারা দেশে অনেক অপরাধমূলক কর্মকাণ্ডের খবর পাওয়া যাচ্ছে। গত কয়েকদিনে দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক হামলা, মাজার ভাঙা কিংবা বিভিন্ন সংঘাতেরও খবর পাওয়া যাচ্ছে। সর্বশেষ শুক্রবার রাতে গোপালগঞ্জে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলায় স্বেচ্ছাসেবক দলের এক কেন্দ্রীয় নেতা মারা গেছে। একই রাতে রাজধানীর যাত্রাবাড়িতে দায়িত্বরত এক ট্রাফিক পুলিশকে চোরাগোপ্তা হামলা করে আহত করার মতো ঘটনা ঘটেছে। গত এক সপ্তাহে রাজধানী ঢাকার বিভিন্ন কোন্দলে আহত কিংবা ছিনতাইকারীদের হাতে আহতের সংখ্যা কয়েক গুণ বেড়েছে বলে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো জানাচ্ছে। কেন বা কী কারণে এই ধরনের হামলা বাড়ছে সেটি নিয়ে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না সরকারের পক্ষ থেকেও। এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ মহাপরিদর্শক কিংবা ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথেও কথা বলার চেষ্টা করা হয়েছে বিবিসি বাংলার পক্ষ থেকে, তবে এসব বিষয়ে তাদের কেউ কোনো ধরনের কথা বলেননি। বুধবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করছে। এসব ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের বেশ সরব প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে গত কয়েকদিন রাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা তুলে ধরা হয়। এসব ঘটনায় আহত ও নিহতদের অনেককে নেওয়া হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। গত শুক্রবার রাতে রাজধানী মুগদা এলাকায় কিছু যুবকদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে আনার পর মোহাম্মদ শাকিল নামের এক যুবক মৃত ঘোষণা করে চিকিৎসকরা। চলতি মাসে ঢাকায় এমন বেশ কিছু জায়গায় ছিনতাইকারীদের ছুরির আঘাতে আহত ও নিহত হওয়ার খবরও মিলছে গণমাধ্যমে প্রকাশিত সংবাদে। ঢাকা মেডিকেল কলেজে শুক্রবার রাত ৮টা থেকে ১:৩০ পর্যন্ত ৫৮ জন আহত হয়ে ভর্তি হয়েছেন বলে মেডিকেল কলেজ সূত্রে জানিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিস্টার ফারুক বিবিসি বাংলাকে বলেন, বেশিরভাগই আহতরা রাতের বেলায় কিংবা শেষ রাতের দিকে হাসপাতালে ভর্তি হচ্ছেন। এদের মধ্যে কেউ নিজেদের মধ্যে সহিংসতায় আহত, কেউ ছিনতাইকারীদের হাতে জখম হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। তিনি বলেছিলেন, গত কয়েকদিনে এ পরিমাণ অনেকটা বেড়ে গেছে।
তবে কেন বেড়েছে বা রাতের বেলায় কেন এত আহত হচ্ছেন সেটি নিয়ে কোনো ধারণা দিতে পারেনি। তবে বেশিরভাগ ঘটনা পরিকল্পিত বলে পুলিশের সদস্যরা ধারণা করছেন। শুক্রবার সন্ধ্যায় গোপালগঞ্জে বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানির গাড়িবহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হন। ওই ঘটনায় অন্তত ২৫ জন আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। বিএনপির অভিযোগ, গোপালগঞ্জে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। শেখ হাসিনা সরকার পতনের এক সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক হামলা কিংবা পিটিয়ে মারার ঘটনা ঘটলেও মাঝে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে উঠেছিল। কিন্তু হঠাৎ করে রাজনৈতিক হামলা, সংঘর্ষের ঘটনা বাড়ছে। এমনকি বিএনপি নিজেদের মধ্যেও কোথাও কোথাও কোন্দল ও সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। কিন্তু নিয়মিত এসব ঘটনা ঘটলেও পুলিশকে খুব একটা সরব ভূমিকায় দেখা যাচ্ছে না। কেন সেটি নিয়ে প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মধ্যে। পুলিশ সদর দপ্তরের মুখপাত্র সহকারী পুলিশ মহাপরিদর্শক মিস্টার সাগর বিবিসি বাংলাকে বলেন, আমাদের পক্ষ থেকে প্রত্যেকটি ইউনিটকে খুব কড়াভাবে নির্দেশ দেওয়া আছে যেন কোনো ধরনের আইনশৃঙ্খলার পরিস্থিতির ঘটনা না ঘটে। পুলিশ পরিস্থিতি শান্ত রাখতে কাজ করছে। অপরাধ বিশ্লেষকদের মতে, গত দেড় দশকে পুলিশ একটা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে। যে পুলিশের সঠিক দায়িত্ব কী সেটা অনেক পুলিশ ভুলে গেছে, যে কারণে বিভিন্ন রাজনৈতিক সংঘাত সহিংসতা চাইলেও পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না। সাবেক পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বিবিসি বাংলাকে বলেন, যেখানে আইন না মানার চেষ্টা হচ্ছে সেখানে এর বিরুদ্ধে কঠোর হতে হবে পুলিশকে, না হলে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লাগবে। শুক্রবার রাতে রাজধানীর যাত্রাবাড়ি থানায় জনপথ মোড়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছিলেন কনস্টেবল আশরাফ আলী। এ সময় পেছন থেকে মিস্টার আলীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায় কয়েকজন ব্যক্তি, তবে তাদের পরিচয় পাওয়া যায়নি। রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় ওই পুলিশ সদস্যকে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নিয়েছিল তখন পুরোপুরি কর্মবিরতিতে ছিল পুলিশ। পরে পুলিশের শীর্ষ পদস্থ বিভিন্ন পদে রদবদল বদলি করা হয়। কাজে ফিরতে পুলিশকে আলটিমেটাম দেওয়ার পর পুলিশের কিছু শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সহ কিছু চিহ্নিত অপরাধের সাথে জড়িত বাদে অনেকেই কাজে ফিরছে। বিভিন্ন দাবি নিয়ে শ্রমিক বিক্ষোভের জেরে তৈরি পোশাক খাতের অস্থিরতা না কাটলে আগামীকাল রবিবার থেকে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধের হুমকি দিয়েছেন কারখানা মালিকরা।
আজ শনিবার ঢাকায় বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে কারখানা মালিক ও সংগঠনের নেতাদের বৈঠক হয়। বৈঠক শেষে বিজিএমইএ এর পক্ষ থেকে বলা হয়, অস্থিরতা না কাটলে রবিবার থেকে তারা কারখানা বন্ধ রাখবেন। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKMEA BGMEA এর সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়েছে। জাতিসংঘের মাধ্যমে বন্দি চুক্তির বিনিময়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। মামুনুল হক বলেন, আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বিদেশি রাষ্ট্রের প্রভুত্ব, কোনো বৈষম্য থাকবে না। সেই বাংলাদেশের রাষ্ট্রের মানুষের ভোটাধিকার প্রয়োগের অধিকার থাকবে এবং মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করবে। তিনি বলেন, আমাদের এই দেশ সম্প্রীতির ইতিহাস বহন করে। আমরা এই বন্ধন অটুট ও অবিচল রাখতে চাই। আওয়ামী লীগ সরকার সবসময় সংখ্যালঘুদের রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারত আর দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়ত। এদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালাতো শেখ হাসিনার হেলমেট লীগ বাহিনী। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পরে গত এক মাস ধরে সেদেশের যাবতীয় দুর্গতির জন্য ভারতকে দায়ী করে মন্তব্য ও বিবৃতি চলছিল। এবার বিক্ষোভ পৌঁছে গেল ঢাকার বারিধারা কূটনৈতিক এলাকায় ভারতীয় দূতাবাসের দোরগোড়ায়। সীমান্ত হত্যা বন্ধ করার দাবি নিয়ে কয়েকশো লোকের এই বিক্ষোভ থামাতে হিমশিম খেলেন পুলিশ ও সেনা সদস্যরা। সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী ফেলানী খাতুনের নামে দূতাবাসের সড়কের নাম বদলে বদলে বোর্ড টাঙিয়ে দিল বিক্ষোভকারীরা, যাতে লেখা শহীদ ফেলানী সড়ক।